আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো কিছুক্ষণ আগে যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটি ছিল আজকের ঘটনা। মূলত এই ঘটনাটি ঘটছিল যে শ্রমিকরা আছে তারা তাদের বেতন ন্যায্য আদায়টা চাইতে গেছিল এবং কি তাদের যেই সামনে যে ঈদটা আসতেছে তো ঈদের জন্য একটা বোনাস চাইছিল। তো সেই জন্য তাদেরকে যেভাবে অত্যাচার করতেছিল বা যে ভাইটিকে এভাবে মারতেছিল, তো এখন প্রশ্ন হচ্ছে একটা, এই জন্য কি যে শেখ হাসিনাকে বাংলাদেশকে তাড়ানো হয়েছিল কিনা, যে বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখলাম যে ভাইটাকে যেভাবে মারতেছিল, যে কোনো হয়তোবা তার সাথে কোনো শত্রুতা ছিল, যেভাবে পুলিশগুলো মারতেছিল আর হাসতেছিল, মনে হইতেছে যে তার সাথে কোনো পার্সোনালি কোনো শত্রুতা ছিল অবশ্যই। কেননা তা না হলে একটি মানুষ কিভাবে তার ন্যায্য আদায় চাইতে গেলে কিভাবে তাকে অত্যাচার করতে হয় সেটা বাংলাদেশ না হলে আমরা কখনো বুঝতে পারতাম না। কেননা আপনারা দেখতে পারতেছেন যে ভাইটিকে কিভাবে তার অত্যাচার করতেছিল। ভাই, সে তো তার বেতন চাইতে গেছিল, মানে কি এখন আপনারা এটা বলতে চান যে একজন শ্রমিক, মানে আমাদের মতো সাধারণ শ্রমিক বা আপনার মতো যারা সাধারণ শ্রমিক আছে তারা কাজ করবে, কিন্তু তারা কখনো তাদের ন্যায্য আদায় বা ন্যায্য হকটা তারা কখনো পাবে না। কেননা সে তো কোনো চুরি করে না, সে তো তার হক আদায় করতে গেছিল, সে তার যে কাজটা আছে সে কাজটা করছিল, কাজ করার ফলে যেই পারিশ্রমিকটা আসলো সেটা চাইতে গেছে। তো চাওয়ার পরে কেন তারপরে এত অত্যাচার হবে? আমার প্রশ্ন একটাই যে ইনশাল্লাহ আমি আশা করি যে আজকের যে ঘটনা ঘটছে এটার বিচার অবশ্যই ইনশাল্লাহ হবে। কেননা আপনারা দেখতে পারতেছেন যে সে কিন্তু তার ন্যায্য আদায়টা চাইতে গেছিলো, পুলিশরা যেভাবে অত্যাচার করতেছিল সেটা কখনো কাম্য ছিল না। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। আর এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশ কি আগের থেকে একটু হয়েছে কি পাল্টাইছে নাকি সেম আগের থেকে ভয়াবহ অবস্থা হয়েছে, তা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।